মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান। এবং আজ আমাদের অনুষ্ঠানে যিনি অতিথি হিসেবে এসেছেন তার অভিনয় জগতে পথ চলাটা কিন্তু মাত্রই শুরু হয়েছে। 2025 সালে তিনি অভিনয় জগতে পা রেখেছেন এবং নতুন বছরটা যে শুরু হয়েছে তার জন্য ভীষণ চমৎকারভাবে শুরু হয়েছে, কারণ দীপ্ত টিভিতে মেগা সিরিয়াল পরম্পরার মাধ্যমে তার অভিনয় জগতে আত্মপ্রকাশ হয়েছে। আজ আমাদের সাথে আছেন এবং যার অভিনয় জগতের গল্প তো শুনবই, তার জীবনের আরো অনেক স্বপ্নের কথাও শুনতে চাই আসলে, কারণ গল্পটা জমবে যখন তার মনের কথাগুলো আমরা এভাবে শুনতে পারবো। আমাদের সাথে আছেন অভিনয় শিল্পী নুপুর আহসান, চলে যাচ্ছি তার কাছে। Hello, welcome.
Hello, thank you.
কেমন আছো তুমি?
ভালো, অনেক বেশি ভালো ছিলাম, বাট এখন খুব নার্ভাস লাগছে।
এখন না, আচ্ছা, এটা তো তোমারই কাজ। আমি যে আজকে সিটে বসে আছি, তুমি তো উপস্থাপনাও করো।
হ্যাঁ, কিন্তু ওই সিটে বসাটা ইজি আমার কাছে মনে হয়, কারণ আমি তখন সব প্রশ্ন করতে পারবো। বাট এই সিটে বসা মনে হচ্ছে অনেক প্রশ্ন হবে অ্যান্ড কি উত্তর দিব ভয় পাচ্ছি।
যে যে কাজটা করে আসলে তার কাছে সেটা বেশি সহজ মনে হয়। যেমন আমার কাছে মনে হয় অভিনয়টা এত কঠিন, যারা অভিনয় করে কিভাবে করে, সেই কিভাবে করার গল্পেই আসলে শুনতে চাই। এবং যেটা আমি শুরুতেই বলছিলাম যে 2025 সালেই তো আসলে এই যাত্রা শুরু হয়েছে। কত স্বপ্নটা আসলে তো নিশ্চয়ই ছিল, কিন্তু কতটা ছোট বা কতটা বড় স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হলো সেটা আগে শুনবো।
আসলে আমার যাত্রা শুরু স্টার হান্ট দিয়ে, দীপ্ত স্টার হান্ট, একটা রিয়েলিটি শো 2025-এর জানুয়ারি মাসে হয়।
যেটাও 2025-এই জানুয়ারিতেই ছিল।
আমি কিন্তু এখানে আসতাম না যদি না আমার ফ্রেন্ড আমাকে ফোর্স করতো। আমার ফ্রেন্ড বলছিল যে তোকে দিয়ে হবে, অ্যান্ড আমার মনে হচ্ছিল ঠিক আছে আমি জানি আমি একটু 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 ক্যামেরা ফ্রেন্ডলি, বাট তাই বলে একটা রিয়েলিটি শোতে এভাবেই চলে যাব।
আচ্ছা, অংশগ্রহণ করা কঠিন ব্যাপার।
আর আমি সবসময় না পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত থাকতাম।
সিরিয়াস।
আমার বাবা মা আমাকে কখনোই পড়াশোনার বাইরে কিছু করতে দিত না, কিন্তু আমার মনের মধ্যে ইচ্ছে ছিল কখনো যদি সুযোগ পাই আমি কাজ করব। তো সেইটা আচ্ছা আমার ফ্রেন্ড যেহেতু বলেছে আমি ভাবলাম আচ্ছা মনে হয় না টিকবো, বাট একদিনের ব্যাপারই তো, চলে যাই।
চেষ্টা করে দেখি।
তো সেখানে যাওয়ার পরে আমি অনেক ভয় পাই। ভয় পাই অ্যাজ ইন এত মানুষ ছিল সেখানে, সবাই অডিশন দিতে এসেছে। তখন মনে হয়েছে অসম্ভব, সবারই, কারণ আমার মনে হয় আমার মতো তো সবারই স্বপ্ন, স্বপ্নের জায়গাটা তো সবাই দেখে আসলে।
হবে না কিচ্ছু। এবং অনেকের ব্যাকগ্রাউন্ডও থাকে যে অনেক রকমের, ছোটবেলা থেকেই নাচ গান অভিনয় করছে।
থাকে অনেক রকম, ছোটবেলা থেকে নাচ গান অভিনয় করছে। আমার ব্যাকগ্রাউন্ডে শুধু ইচ্ছেটাই ছিল, কিন্তু আর কিছু ছিল না।
তো সেখান থেকে কিভাবে কিভাবে যেন সবার মতো করে অডিশন দিয়ে ১ম রাউন্ড, ২য় রাউন্ড, ৩য় রাউন্ড পার করে টপ 40 তে চলে আসলাম।
হুম। চলে আসা।
অ্যান্ড তারপরে সেখান থেকে তো স্টার হান্ট।
হুম। তারপরে তো টপ 5 এ, সেটা কেন বলছো না তুমি?
হ্যাঁ,
<laughs>
টপ 5 এ সেমিফাইনালে আমি হচ্ছে সেমিফাইনাল পর্যন্ত যেতে পারি।
হুম।
So yeah.
এবং ওটা তো আসলে একটা বিগ স্টেপ ছিল।
টপ 40 তে যখন চলে আসি তখন আমার কনফিডেন্টটা অন্য লেভেলে চলে আসছে।
হুম।
আমার মনে হয়েছে now I have to do it. আমি যেহেতু ৩ দিন আমাদের অডিশন হয়েছে।
আচ্ছা।
সো ৩ দিন আমি যেহেতু পার করেছি, এখন আমার ৩ মাস পার করতেই হবে।
হুম।
সো প্রত্যেকটা এলিমিনেটরি রাউন্ড আমার জন্য খুব বেশি চ্যালেঞ্জিং ছিল এই কারণে সবাই না কিছু একটা যদি নাচ থাকতো ওরা ১-২ ঘন্টায় তুলে ফেলতো সেটা।
হুম। হুম।
আমার সেটা তুলতে ৮-৯ ঘন্টা লাগতো।
তাই? তাহলে ডাবল কষ্ট করতে হয়েছে।
কারণ আমি তো হ্যাঁ, কারণ আমার তো আগে থেকে কোনো এক্সপেরিয়েন্স ছিল না।
এক্সপেরিয়েন্স নেই। হুম।
অ্যান্ড নাচের ক্লাস যখন হতো আমি খুব ভয় পেতাম। আমি কোনায় যেয়ে বসে থাকতাম অ্যান্ড দেখতাম কে কিভাবে উঠাচ্ছে। আমি খুব রাগ উঠতো।
হুম।
কেন আমি আগে থেকে শিখিনি?
পারি না।
কেন পারি না? বাট ওদের যেটা ২ ঘন্টা লাগতো আমার ৮-৯ ঘন্টা, এমনও দিন গিয়েছে আমি ১৬ ঘন্টা শুধু রিহার্সালই করেছি। বাসায় যখন গিয়েছি আমাদের এরকমও হয়েছে যে সকাল ৭টা বাজে কল টাইম থাকতো, ১১টা রাত ১২টা বেজে যেত বাসায় ফিরতে।
গড! হুম, হুম। হ্যাঁ।
সো আমি সারাদিন রিহার্সাল করছি, ১২টা বাজে বাসায় যাচ্ছি, আমার তো পরের দিনও ৭টা বাজে যেতে হবে।
Call time. হুম।
So আমি ১২টা থেকে আবার ৩টা ৪টা পর্যন্ত একা একা রুমে রিহার্সাল করতাম। আমার এমনও সময় গিয়েছে আমি ঘুমাচ্ছি, <chuckles> ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি আমি রিহার্সাল করছি।
ঘুমের মধ্যে
সো আমার জন্য জার্নিটা একটু টাফ ছিল, বাট আমার খুব মানে সেইখানে যারা ছিল, আমার জাজ যারা ছিলেন, শিহাব শাহীন ভাইয়া, তারেক আনাম স্যার, মিথিলা ম্যাম।
কি অবস্থা? হুম। হুম। বাহ!
সো তারা খুব না আমাকে খুব ইন্সপিরেশন দিয়েছে।
হুম।
তাদের মধ্যে থেকে যখন আমাকে বলা হতো যে কোনো একটা সম্ভাবনা তোমার মধ্যে আছে, এই কথাটা আমার খুব মানে আমার মনে হয়েছে তারা বলেছে, they have known.
হুম। hmm, hmm. এটা কে বলেছিল? এটা একটু শুনতে চাই।
এটা শিহাব শাহীন ভাইয়া বলেছিল, কিছু একটা প্রথম দিনই তোমার মধ্যে কোনো একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ। আছে।
এইটা আমাকে না অন্যভাবে নাড়া দেয়। এর আগ পর্যন্ত আমি কনফিডেন্টটা পেতাম না।
হুম।
মনে হতো যে আমার মতো স্বপ্ন তো সবাই দেখে, কেন আমি এখানে চান্স পাবো বা কিভাবে পাবো?
থাকতে পারি, হ্যাঁ।
কিন্তু শিহাব শাহীন ভাইয়া যখন এই কথাটা বলে তখন আমার মনে হয় আছে কিছু করা সম্ভব, চেষ্টা করে দেখি না।
যে সত্যি আসলে কিছু করা সম্ভব। হুম, হুম।
সো এর জন্য চেষ্টাটা সবসময় করে যেতে চাই আসলে।
তো এই একটি মন্তব্য আসলে কিন্তু তোমাকে সেই পরিমাণ অনুপ্রেরণা দিয়েছে। জীবনে কিন্তু এমন মানুষগুলোর খুব প্রয়োজন হয়। যেমনটা তুমি বলছিলে যে তোমার একটা ফ্রেন্ড ছিল, সে জোর করে বিজ্ঞাপন দেখে তোমাকে এপ্লাই করতে বলেছে এবং তারপরে তুমি করেছো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জীবনটা এখন কিন্তু একেবারেই পাল্টে গেছে।
একদমই অন্যরকম।
তো ওই রাইট মোমেন্টে আসলে রাইট স্টেপটা নেয়া কিন্তু জরুরি হয়।
নেওয়া দরকার, ট্রু।
এবং তোমার পরিবার এখানে কতটা সাপোর্ট দিয়েছে? আর তুমি যেমনটা বলছিলে যে পড়াশোনা ছাড়া তোমার আর কোন কিছুতে এত মন দিতেও ভয় লাগতো বা পরিবারও আসলে নিষেধ করতো যে আগে পড়তে হবে তারপরে বাকি কিছু।
ভয় লাগতো, হ্যাঁ, সাপোর্ট করবে কিনা।
তখন তারা আসলে কেমন সাপোর্ট দিয়েছে?
আমি তো ১ম এ বাসায় জানাইনি, একদমই জানাইনি। আমার মনে হয়েছে আমি ১ম দিনই বাদ পড়ে যাব। যখন ১ম দিন টিকলাম আমার মনে হয়েছে আচ্ছা ঠিক আছে টপ 80 হয়েছে, টপ 40 তে মনে হয় আমাকে নিবে না।
হুম।
কিন্তু আমি নিবে না জেনেও চেষ্টা করতাম যে আচ্ছা যা, যা দিত ওরা তো বলতো যে এইটা তোমার অভিনয় করতে হবে, এটা দেখাতে হবে।
হুম। হুম।
আমি সেগুলা নিজে, নিজে করতাম বা যারা আমি এর আগে কিছুদিন থিয়েটারও করেছি।
হ্যাঁ।
তো সেখানে আমি আমার যে দাদা ছিলেন তাদেরকে কল দিয়ে বলতাম যে এটা এই অভিনয়টা কিভাবে করলে আরো ভালো হবে।
হুম, হুম।
আমার তো হ্যাঁ, ৬ মাসের স্টার হান্টের জন্যই।
৬ মাস তো থিয়েটারের অভিজ্ঞতা হয়েছে তখন। এবং সৈয়দ জামিল স্যারেরও ওয়ার্কশপ করা হয়েছে।
হ্যাঁ, আমি অনেক ভাগ্যবান।
একটু সেই অভিজ্ঞতাগুলো শুনি।
অবশ্যই সেটা শুরু হয় ব্র্যাক থেকেই।
হুম।
ব্র্যাকে আমাদের একটা ক্লাব ছিল। সেইখানেই একজন টিচার আমাকে দেখে যে আমি যেহেতু সিএসসি এর স্টুডেন্ট, নরমালি সবাই ওয়েব ডেভেলপমেন্ট, গেম ইত্যাদি এইসব দিকে যায়।
হুম। <chuckles>
আমি না ড্রামা ক্লাবে যাই। হ্যাঁ?
আচ্ছা।
<chuckles> তো সেইখানে স্যারটা বলল যে, "তোর তো ইচ্ছা আছে, তুই থিয়েটার কেন করিস না?"
হুম।
আমি বলছি, "স্যার আমি কাউকে চিনি না আসলে।
কিভাবে শুরু করব একটা থাকে ব্যাপার তো।
কিভাবে শুরু করব? আমার পূর্ব পরিচিত কেউই নেই ব্যাকগ্রাউন্ডে।"
কেউ নেই।
বলল, "তুই চলে আয় ঢাকা পদাতিকে।"
হুম। আচ্ছা।
সেখানেই একটা নাটক মঞ্চায়িত হওয়ার কথা। সেটার জন্যই আমাকে সেটার যে লিড কাস্ট ছিল সেটার জন্যই আমাকে বলল যে, "তুই ১-২ বছর রিহার্সাল করবি, তোকে দিয়ে হবে।"
হুম। হুম, হুম।
এবং সেটার জন্যই আমি ৬ মাস আসলে রিহার্সাল করে গিয়েছি। আর সেই সুবাদে আমার আসলে জামিল স্যারের ক্লাস না মানে পাওয়া হয়েছে, ওয়ার্কশপটা পাওয়া হয়েছে।
পাওয়া হয়েছে, হ্যাঁ।
আরো অনেক মানে আমার তাদের নাম, হ্যাঁ, তাদের নাম বলতে আমার আসলে মানে আমার অনেক ভয় লাগে।
গুণী মানুষদের সান্নিধ্যে আসা হয়েছে। ভয় লাগে খুব। <chuckles>
তারা এত জ্ঞানী মানুষ। আমার তখন মানে লজ্জায় আমি খুব নত হয়ে যাই আসলে।
হুম, হুম।
সো সেখান থেকে পদাতিক করা এবং সেই কাজটা এখনো হচ্ছে না। কিন্তু যখন আবার ওরা শুরু করবে তখন আমার ইচ্ছে আছে আমি আবার জয়েন করব অ্যান্ড রিহার্সাল করব।
হুম। এবং এই যে দীপ্ত স্টার হান্ট, তারপরে মঞ্চের একটা অভিজ্ঞতা হয়েছে, এই জায়গাগুলো থেকে তুমি কি কি শিখেছো বা কি শিখে আসলে এগিয়ে যেতে চাও এখন অভিনয়ের জগতে?
সেখান থেকে একটা জিনিস শিখেছি, অনেক বেশি ইচ্ছা, অনেক বেশি ইচ্ছা আসলে যেকোনো জায়গায় নিয়ে যেতে পারে মানুষকে।
হুম। আচ্ছা।
মানে থাকে না আমরা মাঝে, মাঝে ভাবি এটা সম্ভব? না মনে হয় না সম্ভব।
এবং তখনই কিন্তু ওই চিন্তা করে আমরা পিছিয়ে যাই যে আর এগোতেই চাই না,
হ্যাঁ, পিছিয়ে যাই। এগোতে চাই না। আমার মনে আছে আমি যখন ছোটবেলায় আমার রুটিন করা থাকতো। ৬টা বাজে আমার টেবিলে বসতে হবে।
পড়তে হবে।
হ্যাঁ, ১০টা পর্যন্ত। তার মাঝখানে আমার আধা ঘন্টা ব্রেক। আমি সেই আধা ঘন্টা সিরিয়াল দেখতাম একটা।
হুম।
একটা সিরিয়াল হতো তখন বেশ আলোচিত।
আচ্ছা।
সেই সিরিয়ালটা আধা ঘন্টা ব্রেকে আমি দেখতাম। তো আমি না পড়ার মাঝখানে তো সবসময় দেখতো না মা-বাবা যে আমি পড়ছি কিনা। আমি না চিন্তা করতাম ওই সিরিয়ালের ওই ক্যারেক্টারটা আমি করলে কিরকম হতো?
<chuckles> কিভাবে করতে পারি?
আমি কি করতাম? আমি ছোট থেকে এটা ভাবতাম। কিন্তু আমার কখনোই আমি জানতাম না যে কিভাবে আসলে এই জায়গায় আসা যায়।
হুম।
বাট ওই তো সেই ইচ্ছাটাই আসলে আমাকে মনে হয় এই পর্যন্ত নিয়ে এসেছে। আর আমার ভাগ্যে হয়তো লেখা ছিল।
হুম। কিন্তু প্রথম যে ক্যামেরার সামনে যাবার যে অভিজ্ঞতা সেটা নিয়ে একটু শুনতে চাই। উপস্থাপনার মধ্য দিয়ে তো সেটা হয়েছিল।
হুম, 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 হুম।
দীপ্ত টিভিতে একটা পডকাস্ট শুরু করা হলো এবং সেখানেও অনেক গুণী মানুষদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, তাদের জীবনের গল্প শোনা হয়েছে।
নেওয়া হয়েছে।
একটু সেই অভিজ্ঞতার কথা শুনি।
স্টার হান্ট যখন শেষ হলো তখন তো টপ 5 এ আমি বাদ পড়লাম। আমার খুব কষ্ট হচ্ছিল যে যারা টপ 3 তে ছিল তাদের প্রেস কনফারেন্স ছিল।
হুম।
তো আমার খুব কষ্ট হচ্ছিল যে আজকে গালা নাইটে আমার মা, মানে আমার প্যারেন্টস, আমার ভাইয়া ভাবি সবাই এসেছে, বাট ওরা দেখতে পারলো না আমি স্টেজে দাঁড়িয়ে আছি।
আচ্ছা। হ্যাঁ, এটা একটা সারা জীবন একটু কষ্টটা একটু থেকে যাবে।
সো আমার, হ্যাঁ, এটা একটা কষ্ট ছিল, সামহাও কষ্টটা ঘুচে গিয়েছে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
তখন না আমার মনে হয়েছে কোনো একদিন, আমি জানি না কিভাবে সম্ভব, কোনো একদিন আমি আমার প্যারেন্টসকে প্রাউড ফিল করাবো, আমি ওই স্টেজে দাঁড়াবো অ্যান্ড আমার প্রেস কনফারেন্স হবে।
হুম, হুম। হুম। বাহ!
সেখান থেকে আমি আমার পড়াশোনা করছি, পড়াশোনা তো করতেই হবে।
হুম, হুম, হুম।
অ্যান্ড তখনই আমাকে বললো যে সোশ্যাল সেলেবের কথা, যে তুমি এই পডকাস্টটা হোস্ট হিসেবে কাজ করো।
হুম, হুম।
আর আমি তো কন্টেন্ট বানাতাম টুকিটাকি, সো সেখান থেকে তারা দেখেছে আমি একটু ক্যামেরা ফ্রেন্ডলি।
হ্যাঁ। আসছি। সেই গল্পগুলোতেও আসছি।
হ্যাঁ, সো সেখান থেকে যখন আমি পডকাস্ট করা শুরু করলাম, প্রথমে তো অবশ্যই খুব নার্ভাস, যেহেতু এর আগে আমার কোনো প্রফেশনাল কোনো এক্সপেরিয়েন্স ছিল না।
হুম, স্বাভাবিক। ছিলই না একদমই।
হ্যাঁ, তো যখন বড় বড় মানুষরা আসতো, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ এসেছেন সেখানে, সুমন আনোয়ার স্যার এসেছেন, বাবু স্যার এসেছেন, সেখানে ইন্তেখাব দিনার স্যার এসেছেন, এবং এখন সমসাময়িক প্রিয়ন্তী উর্বি আপু, ইরফান সাজ্জাদ, তৌসিফ ভাইয়া, তারা যখন আসতো না, প্রত্যেকদিন প্রথম প্রথম আমি অনেক ভয় পেতাম।
হুম। হুম, ফজলুর রহমান বাবু। হুম, হুম। বাহ!
আমি যা বলবো সেগুলোই আমি খুব মুখস্থ করতাম আর নিজে নিজে আওড়াতাম। পরবর্তীতে আমি দেখলাম যে আসলে ওদের কাছ থেকে তো আমি সবচেয়ে বেশি শিখতে পারবো, because আমি যে জায়গাটায় যেতে চাই তাদের সেই জায়গায় অনেক বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ। হুম, হুম।
সো তাদের কথা শুনে শুনে গল্প করতে করতে হ্যাঁ, হ্যাঁ,
সেখানেও দারুণ এক অভিজ্ঞতা হয়েছে এবং অনেক কিছুই শিখেছো তুমি। তবে এই মুহূর্তে ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরছি আবারও পরম্পরার গল্পে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান এবং আমার সাথে আছেন অভিনয় শিল্পী, উপস্থাপক এবার বলছি, এবং মডেল নুপুর আহসান। চলে যাচ্ছি আবারও সেই গল্পে যে গল্পে ছিলাম। এবার তো একটু পরম্পরার গল্প শুনতে চাই, কারণ রাশা চরিত্রে তুমি অভিনয় করা শুরু করেছো, সেটার জন্য তোমাকে অনেকবার অডিশন দিতে হয়েছে, সেখানেও একটা সম্ভাবনা ছিল যে টিকবো কি টিকবো না, অনেকেই অডিশন দিচ্ছে। তারপরে যখন সিলেক্ট হয়ে গেলে তারপরের অনুভূতিটা শুনতে চাই, যখন তুমি সত্যি সত্যি জানলে যে এখন থেকে তুমি পরম্পরায় কাজ করতে যাচ্ছ রাশা চরিত্রে।
আমার মনে হয় আমি দিক দিয়ে অনেক ভাগ্যবান, কারণ অডিশন তো সবাইকেই দিতে হয়েছে। আমার রাশা ক্যারেক্টারের জন্য আরো 3-4 জন অডিশন দিয়েছে। সেই জায়গা থেকে আমি সিলেক্টেড হয়েছি, সেখানে আমার ইচ্ছে তো অবশ্যই ছিল, কিন্তু আমাকে যে রাশা চরিত্রের জন্য অডিশনে ডাক দিয়েছে, এটার জন্য আমার নিজেকে মনে হয় যে আমি অনেক গ্রেটফুল তাদের প্রতি, স্পেশালি হিরক ভাইয়ের প্রতি।
হুম।
হিরক ভাইয়ের রাশা ক্যারেক্টারটা লিখেছেন।
হুম। লিখেছেন।
সো এছাড়াও আশিস দা আমাদের ডিরেক্টর, রাশা, নূপুরকে রাশা বানানোর যে জায়গাটা, প্রক্রিয়াটা, সেটা টোটালি আসলে আশিসদার হাতে।
জি। যে প্রক্রিয়াটা ছিল। হুম, হুম।
উনি না থাকলে সম্ভবই হতো না আমার পক্ষে। আসলে না ক্যামেরার সামনে খুব পটপট করে কথা বলা যায়, কিন্তু অভিনয় ব্যাপারটা না টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, সেটা একটা নিয়মের মধ্যেই করতে হয়।
হ্যাঁ, নিয়মের মধ্যে যেতে হয়। তো আশিসদার কাছে আমার অনেক মনে হয় আমি কৃতজ্ঞ, এবং অবশ্যই অবশ্যই দীপ্ত পরিবারের প্রতি কৃতজ্ঞতা আমার অন্য লেভেলের, কারণ তারা না থাকলে আমার স্টার হান করা হতো না, এবং পরম্পরার মতো এত মেগা সিরিয়াল, এত বড় মেগা সিরিয়াল, সেখানে আমার আসা হতো না আর আশা করা হতো না।
হুম।
সো
রাশার অভিজ্ঞতা আরেকটু শুনবো, তবে এই মুহূর্তে কিছু ফান গেম হয়ে যাক না, অনেকক্ষণ তো কাজের গল্প করছিলাম এবং সামনে কিন্তু আমি একটা জার রেখেছি, জারে কয়েকটা কাগজ রাখা আছে, ওখান থেকে 5টা কাগজ আছে, ওখান থেকে কিন্তু 3টা প্রশ্ন, 3টা কাগজ তুলতে হবে এবং যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু একদম ঠিকঠাক মতো বলতে হবে।
হুম হুম হুম। Okay okay
আমি জানি না, খুব কঠিন পরীক্ষায় ফেলতে চাই না, খুব সহজ কিছু প্রশ্ন আছে, একটা একটা করে সেগুলো তুলতে হবে। প্রথমে যাই।
okay okay, this one.
জোরে পড়তে হবে, তারপর অ্যান্সারটা দিতে হবে। কি প্রশ্ন দেখে এত হাসি?
ওকে, আমি পড়ছি।
হ্যাঁ।
পডকাস্টে অতিথিকে প্রশ্ন করেন, আজ আপনি নিজেই অতিথি, নিজেকে প্রশ্ন করার সুযোগ পেলে কোন প্রশ্নটি করতেন?
কোন প্রশ্নটি করতেন?
<chuckles> ট্রিকি।
নিজেকে কোন প্রশ্নটি করতে চাইতেন?
এখন আমি নিজেকে প্রশ্ন করতে চাইতাম, পড়াশোনা কিভাবে সামলাচ্ছেন?
ও, সেটা একটা কঠিন চ্যালেঞ্জের ব্যাপার এখন।
<chuckles> হ্যাঁ, কারণ আমার মনে হয় আমরা যে পরম্পরা করছি সেটার জন্য আমাদের সাভারে যেতে হচ্ছে।
ওকে।
সো অনেক বড় জার্নি এবং সেখানে থেকে করা, কাজ করা, আর ব্র্যাকের প্রেশার তো অনেক।
হ্যাঁ, জার্নি। হুম হুম। অনেক,
সো পড়াশোনা কিভাবে সামলাচ্ছি এটা আমাকে প্রশ্ন করা উচিত। <chuckles>
কিন্তু সামলাতে হবে, কোনো মাপ নেই সেখানে।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী প্রশ্ন যাচ্ছি।
ওকে। হুম, অনেক বড় প্রশ্ন।
আচ্ছা, শুনি।
পারিবারিক গল্পগুলো নিয়ে আবার ধারাবাহিক নির্মাণের সংখ্যা বাড়ছে, দর্শকও ভালোভাবে নিচ্ছে।
হুম
নতুনদের নিয়ে তৈরি পরম্পরা কি ভালো একটি জায়গায় যেতে পারবে বলে মনে করেন?
হুম।
অবশ্যই মনে করি, কারণ অলরেডি পরম্পরা তো ৩ তারিখে অন এয়ার হয়েছে, অনেক ভালো রেসপন্স আসছে দর্শকদের কাছ থেকে।
হ্যাঁ। হুম হুম
আমরা তো সবাই নতুন, যারা আমাদের বয়সী যারা আছে, স্টারহান থেকে যারা গিয়েছে, আমাদের সাথে জ্ঞানীগুণী মানুষ আছেন, আমাদের সাথে ডলি জোহর ম্যাম আছেন, শতাব্দী দা আছেন, সুষমা সরকার দি আছেন।
হুম হুম। সুষমা সরকার আছে। হুম।
বাট আমাদের জন্য এই যে আমাদের জায়গায় হয়তো বা আরো স্টারকাস্ট হলে আরো যে অডিয়েন্সটা পাওয়া যেত, সেটা কিন্তু এখনই হচ্ছে আলহামদুলিল্লাহ।
রিচ করতো সেটা। হুম।
সো আমার মনে হয় বেশ দর্শকের কাছে পৌঁছেছে এবং আরো পৌঁছাবে, মাত্রই শুরু হয়েছে।
নিশ্চয়ই, মাত্রই শুরু হয়েছে। পরবর্তী প্রশ্ন যাচ্ছি, আর একটাই তুলতে হবে।
Okay, this one.
দীপ্তর স্টার হান্ট, দীপ্তর পডকাস্ট, দীপ্তর ধারাবাহিক ছাড়া অন্য কোথাও পাওয়া যায়নি আপনাকে।
হুম।
কোনো বাধ্যবাধকতা রয়েছে কি?
হুম। এটা অনেকেই ভাবতে পারে।
পাওয়া গিয়েছে আসলে, হয়তো প্রচার হয়নি।
হুম। আচ্ছা, কিন্তু এরকম তো কোনো আসলে রুলস কিছু নেই।
না, কোনো বাধ্যবাধকতা নেই। আমার অলরেডি একটা সিঙ্গেল নাটক প্রচার হয়েছে, সেটা বিগ সিটির মাধ্যমে হয়েছে।
হুম, হুম।
সো দীপ্ত থেকে তেমন কোনো রুলস রেগুলেশন নেই যে আপনি এটা করতে পারবেন, এটা করতে পারবেন। ওদের কাজ সুন্দর মতো করলেই হলো।
হুম।
They are happy with that.
হ্যাঁ, সেটাতে মনোযোগ দিতে পারলেই হলো।
হ্যাঁ, হ্যাঁ।
এবং যেমনটা তুমি গল্পে গল্পে বলছিলে যে আসলে প্রথম অভিনয়ের অভিজ্ঞতা হয়েছে এবং সেখানেই এত গুণী মানুষদের সাথে কাজের সুযোগ হয়েছে এবং একই ক্যামেরায় পাশাপাশি অভিনয়ের সুযোগ হয়েছে। এই অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল?
সাররিয়াল, পুরোপুরি সাররিয়াল। মানে আমরা তো মানে থাকে না স্টার স্টার্ক একটা ব্যাপার থাকে।
হ্যাঁ।
ডলি জহুরকে যখন দেখলাম, ও মাই গড, এত সুইট।
উনি এমনিতে এত সুইট একজন মানুষ।
অ্যান্ড এখন কি হয়ে গিয়েছে, শুরুতে তো মনে হতো খুব ভয়ে ভয়ে থাকতাম, দূরে দূরে থাকতাম।
হুম।
এখন এত আদর করে, আমার মনে হয় সে আমার রিয়েল লাইফের নানু।
নানু।
আমার সুষমা দি আমার মামি হয় ক্যারেক্টার, আমরা সেটে কিন্তু তাকে সুষমা মামি বলছি।
হুম, হুম।
আমার বড় মামি হচ্ছে শানু দি, তাকে আমার মনে হচ্ছে সে আমার বড় মামি।
হুম।
এবং এত সুন্দর করে আমাদেরকে বোঝানো হয়, আমার যদি ড্রেসে কোনো সমস্যা থাকে ড্রেসটা ঠিক করে দেওয়া, তোমার মানে এই কোনো এক্সপ্রেশন আমার ভুল হচ্ছে, শতাব্দী দা নুপুর এটা না, তারপরে ডলি নানু এই তুই এটা কেন করছিস, কাট, ডলি নানু কাট বলে আমাকে আবার বুঝাচ্ছি এটা এইভাবে কর, এটা এইভাবে কর।
হুম। হুম।
মানে এমন মনে হচ্ছে আমি সেখানে শিখছি। আর আমি তো অনেক নতুন, আমার মাত্র কাজ করা শুরু, এবং এত মানুষের কাছ থেকে আমি শিখতে পারছি যাদের অভিজ্ঞতা অনেক বেশি।
হ্যাঁ, শুরু।
এন্ড আমি অবশ্যই লাকি আসলে, এটা বলে আমি বোঝাতে পারবো না।
হুম। তো এরকম সময় কি আসলে নিজের মধ্যে সেই ডাউটটা চলে আসে যে আচ্ছা আমি কি ঠিকঠাক মতো করতে পারছি, নাকি আমার আসলে কনফিডেন্সটা লো হয়ে যাচ্ছে, নাকি কিভাবে পোর্ট্রে করলে ভালো হবে, এই বিষয়গুলো তখন কিভাবে চিন্তা করে আসলে পারফর্ম করা পসিবল?
তখন না একটু তো মাঝে মাঝে মনে হয় যে, কারণ নিজেরও অনেক এক্সপ্রেশন, হ্যাঁ হ্যাঁ, নিজের এক্সপ্রেশনও মাঝে মাঝে আমি যখন দেখি আমার মনে হয় এই জায়গাটা এরকম করলে ভালো হতো, এটা কেন করেছি, হ্যাঁ এটা আমি অনেক করি।
যে আমি কাউকে হ্যাপি করতে পারছি কিনা সবাই, এটা সারা জীবন থাকবে, এটা সবার থাকে।
সো তখন না মনে হয় কি সবার একটা টাইম লাইন আছে।
হুম।
আমি হয়তো যাদের দেখে কম্পেয়ার করি যে আল্লাহ ওই আপুটা তো কত ভালো করে করছে বা উনি তো কত ভালো করে করছেন, তখন মনে হয় they have their own journey, ওই জার্নিটা পার করে এসে তারা আজকে এই জায়গায় এসেছেন, আর আমার তো মাত্র শুরু।
হুম। হুম।
সো আমার মনে হয় আমার টাইম লাইনে হয়তো বা আমি আস্তে আস্তে সব শিখে যাব। সো এইভাবে আমি নিজেকে ঠিকঠাক রাখি।
নিশ্চয়ই, নিশ্চয়ই। এবং যেহেতু প্রিয় অভিনেতা অভিনয় শিল্পীদের কথা শুনছিলাম, তুমি আসলে কাকে সবসময় আইডল মেনেছো অভিনয়ের জগতে?
Very tough question. সবার অভিনয় যাদেরকে দেখেছি, কারণ ওই আইডিয়াল ব্যাপারটা আমার মধ্যে আসলে অভিনয়ের জগতে কাজ করে নাই, কারণ আমি আসলে এভাবে চিন্তা করতে পারিনি।
ভালো লাগে? হুম, হুম।
কিন্তু এখন যখন কাজ করছি তখন মনে হয় ছোটবেলায় ভীষণ মেহজাবিন আপুর কাজ দেখেছি, উনি যেভাবে হাসতো আমার মনে হতো মানুষটা এত স্নিগ্ধ কিভাবে সম্ভব?
হুম, হ্যাঁ।
আর নাটকগুলো এত রিয়াল মনে হতো। সো এই সময়ে মেহজাবিন আপুকে খুব ভালো লাগে।
হুম।
তারও আগে আমার অপি করিমকে খুব ভালো লাগতো। আমার মনে হতো কি সে সবকিছুতে এক্সপার্ট।
হ্যাঁ।
সে বুয়েটে পড়ছে, সে অভিনয় করছে এবং ইভেন মিথিলা আপুকেও আমার সেম মনে হতো যে আমিও এরকম হতে চাইতাম যে আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড থাকবে, আমি খুব পড়াশোনায় ভালো, ইভেন এখন আমার রেজাল্ট ভালো।
হুম, হুম। আর্কিটেক্ট উনি। হুম।
সো আমি চাই এই রেজাল্টটা কন্টিনিউ করতে।
হুম, হুম।
অ্যান্ড আমি অভিনয় জগতেও তাদের মতো ভালো করতে চাই। আমি জানি না আমি কতদূর পারবো, কিন্তু চেষ্টা করব তাদের ধারে কাছে যাওয়ার।
হুম। এই তো আইডল তো পাওয়া গেল। প্রথমে তো মনে হচ্ছিল যে খুব কঠিন একটা প্রশ্ন, এতজনের নাম বলা যাবে কিনা। তবে যদি এভাবে জিজ্ঞেস করি যে আসলে যেহেতু অভিনয়টা শুরু হয়েছে, অনেকের সাথে এখন কাজ হবে ধীরে ধীরে, মাত্র তো শুরু যেটা আমরা বলছিলাম, কার সঙ্গে আসলে স্ক্রিন শেয়ার করার ইচ্ছে আছে, সুপ্ত বাসনা আছে, বা যদি নায়ক হিসেবে কাকে পেতে চায় নুপুর?
হুম, হুম।
এটা আবার যদি আবার ট্যাগ হয়ে যায় কোনো লাইনে,
এটা ট্যাগ হয়ে যাবে। আমি ভয় পাই।
না, তারপরে থাকে না।
আমি এইসব প্রশ্ন আমি ওই জায়গায় যখন বসতাম আমিও খুব এইসব প্রশ্ন করতাম। মানে একটু, একটু চেষ্টা করতাম একটু পাজল করার জন্য, একটু পাজল করার জন্য।
না, এটা কিন্তু সিম্পল, শক্ত একটু, হ্যাঁ শক্ত থাকে, ভালো লাগা থাকে, ভালোবাসা থাকে।
<chuckles> না, পাজল করার জন্য তো আসলে আমার মনে হয় আমার কাছে এখনো যেহেতু আমি আবারও বলছি আমি খুব নতুন। আমার কাছে গল্পটা খুব ইম্পোর্টেন্ট। আমি চাই মানসম্মত কাজ করতে, যেই কাজে আমার ফ্যামিলি ঘরে বসে দেখতে পারবে এবং প্রাউড ফিল করে বলতে পারবে এটা নূপুরের কাজ।
হুম। করবে একদম।
তো সেটার জন্য ডিরেক্টরের যে নায়ককে পছন্দ, I am happy with that.
হুম। বাহ, চমৎকার। তবে আরেকটা গেম কিন্তু বাকি আছে।
Okay.
এই রাউন্ড বা এই পার্টের নাম হচ্ছে দশে বস।
ওকে.
10টা প্রশ্ন করব, ঠিকঠাক মতো অ্যান্সার দিতে হবে, কোনোটা কিন্তু স্কিপ করা যাবে না, ডিপ্লোম্যাটিক হওয়া যাবে না।
হুম, হুম। হুম, হুম।
তাহলে আমি 10-এ 10 দিব। আর যদি কোনোটা স্কিপ করে যাও তুমি, তাহলে কিন্তু সেখানে বস। সো আমার মনে হয় তুমি বেশ কনফিডেন্ট, সো একদম র্যাপিড ফায়ার ঝটপট যেতে হবে।
ওকে।
তবে প্রশ্নগুলো করব, তোমাকে খেলতে হবে, কিউব দিয়ে খেলতে থাকবে, আমি প্রশ্ন করবো, তুমি উত্তর দিতে থাকবে।
ঠিক আছে।
হাতে নাও তাহলে।
ঠিক আছে।
প্রথম প্রশ্ন যাচ্ছি, শুরু করছি কিন্তু।
হুম।
নুপুর নামটি কে রেখেছেন এবং রাখার কারণটি কি জানতে পেরেছিলেন?
আমার দাদি রেখেছেন। আমার দাদি, দাদি আমার দাদি হওয়ার আগেই মারা গিয়েছে।
ঝটপট।
বাট রেখে গিয়েছিল যে নুপুর হবে যদি হয়, ওর নাম নুপুর হবে।
একটু স্লো খেলছো মনে হচ্ছে, একটু ফাস্ট যেতে হবে, আর কিন্তু আমরা অ্যান্সার গুলো ফাস্ট নিব।
ওকে, ওকে। ওকে, ওকে।
যাচ্ছি। কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
কাজের ক্ষেত্রে আমার অনুপ্রেরণা অপি করিম আপু।
আচ্ছা, কোন নির্মাতার সাথে কাজ করতে অপেক্ষায় আছেন?
সবার সাথে কাজ করতে চাই। সব নির্মাতার সাথে কাজ করতে চাই। এখন যেহেতু শিহাব শাহীন স্যার আমার জাজ ছিলেন, সো তার সাথে কাজ করতে চাই।
একটা নাম পিক করতে হবে। হুম, বাহ! আপনি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
একটাও না। Depends on mood and environment.
hmm, আচ্ছা। চলচ্চিত্রে কাজ করার ইচ্ছে আছে?
আছে ভালো গল্পে।
আচ্ছা, এই সময়ে কার সাথে কাজ করতে মুখিয়ে আছেন? জোভান, বাশার, তৌসিফ নাকি ইয়াশ?
এই প্রশ্নটা কিন্তু আমি করেছিলাম, তখনও ঠিকঠাক মতো অ্যান্সার পাইনি। এখন যদি না পাই তাহলে কিন্তু বস।
আমি ৪ জনের সাথে কাজ করতে চাই।
না, এটা বললে হবে না, তাহলে কিন্তু বস।
আমি অনেক, মানে এটা আমার ভাগ্য যদি আমি ৪ জনের সাথে কাজ করতে পারি। এখন ইয়াশ ভাইয়া।
ওকে, ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
অভিনেত্রী।
<chuckles> বাহ!
বাসায় জানে না।
আচ্ছা, অভিনেত্রী হিসেবে নিজেকে কোথায় দেখতে চান?
<chuckles> শীর্ষে।
অবসর সময় কি করেন?
অবসর সময়ে বই পড়ি, ঘুরতে যাই, গান শুনি।
আচ্ছা, এ সময়ে কার কাজ বেশি ভালো লাগে, সাদিয়া আয়মান, নাজনীন নিহা নাকি তটিনী?
৩ জনের কাজই অনেক ভালো লাগে। ৩ জনকে সমানভাবে ভালো লাগে আমার। আমি একজনকে চুজ করতে পারবো না।
হলো না। আমি খুবই আসলে মন খারাপ করলাম যে আমি 10-এ 10 দিতে পারলাম না আজকে।
<laughs> তাও বেটার, বাট আমি ৩ জনকে চুজ করব।
তাহলে বস হলে খুশি, তাহলে যে ডিপ্লোম্যাটিক খেলতে হলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমি আসলে দিচ্ছি না, কিন্তু ফুল মার্কস দিতে পারলাম না। এবং by the way, belated happy birthday.
Hmm, hmm, hmm. O thank you.
এই বছরে তো আপনার জানুয়ারিতেই তো জন্মদিন ছিল এবং আসলে নতুন বছরটা চমৎকারভাবে শুরু হয়েছিল, অনেক কিছু একসাথে, নতুন কাজের অন এয়ার হলো, জন্মদিন গেল।
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
এবং আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম একটা ভিডিও শেয়ার করেছে যেখানে হচ্ছে কান্না করছে, হাউমাউ করে কাঁদছে। কি হয়েছিল ওই সময়টায়, এটা আমার জিজ্ঞেস করার ইচ্ছে ছিল, তবে আমি কিন্তু এখন ইমোশনাল করতে চাই না।
ওকে। <chuckles> ওকে।
খেলা শেষ, এখন আমরা নর্মাল প্রশ্নে যাচ্ছি।
ওকে। এইটা আমার মনে হয় আমার বেস্ট বার্থডে গিফট এভার।
হ্যাঁ, এটা তুমি বলেছো।
আমি এক্সপেক্ট করিনি পরম্পরা টিম, দীপ্ত টিম থেকে আমাকে সারপ্রাইজ দেওয়া হবে।
হুম।
তখন আমাদের রাত্রে শুট ছিল, সো ১২টা বেজে গিয়েছে।
হুম।
আমাকে হঠাৎ করে ডাকলো যে তোমার আরেকটা শট বাকি। আমি যখন আসলাম দেখলাম সুন্দর করে গান ছেড়ে সবাই আমাকে উইশ করছে। ওই মোমেন্টটা অনেক বেশি টাচি ছিল। বাট সবচেয়ে টাচি যে মোমেন্টটা ছিল, আমাকে যখন দোলনায় বসানো হলো, আশিসদা পেছন থেকে এসে, আশিসদা আমাদের সবাইকে বাচ্চার মতো করে দেখেন। মানে আমাদেরকে যখনই আদেশ দেয়, বাবু একটু সর না, মানে এইভাবে কথা বলে।
হুম।
এসে পিছন থেকে একটু হাত দিল। আমার বাবা নেই, ১ বছর হয়েছে মারা গিয়েছে।
আচ্ছা, শ্রদ্ধা জানাই তার প্রতি।
আমি প্রত্যেকটা বার্থডেতে আমার বাবাকে মিস করতাম।
হুম।
এর আগের বছরও আমার বার্থডে যখন ছিল বাবা ছিলেন না, তখনও মিস করেছি।
হুম।
এবছরও খুব মিস করছিলাম যে বাবাকে ছাড়া আরেকটা বার্থডে। বাট উনি যখন হাত দিল তখন আমার ফিল হলো বাবা উপর থেকে এসে আমাকে হাত দিয়ে গেল। সো ওই মোমেন্টটা অনেক স্পেশাল ছিল।
স্পেশাল ছিল এবং সবসময় থাকবে অবশ্যই। তুমি এখন কাজ করছো, তার ভালোবাসা তো সবসময় তোমার উপরে থাকবে, সেটাই, কোনো সমস্যা নেই।
I am sorry.
এবং আমি আসলে ইমোশনাল করতে চাইনি, বাট কিছু করার নেই, জীবনের অংশ আমাদের। অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক অনেক শুভকামনা থাকছে সামনের কাজগুলোর জন্য, আসলে যেন অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কাজ তুমি উপহার দিতে পারো এবং আমাদেরকে আসলে চমৎকার কিছু কাজের মধ্য দিয়ে তোমাকে ভালোবাসাতে পারো।
Thank you. Thank you.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি মেরিল মিল্ক সোবার ক্যাফে লাইভ থেকে। আগামী আবারও আসলে পরের আয়োজনে দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, Prothom আলোর সাথে থাকতে হবে এবং ক্যাফে লাইভের সাথে থাকতে হবে। পরবর্তী গেস্ট কে আসবে, আপনাদের ভালোবাসার কে মানুষ থাকবে, সেটা জানতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন।